হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, NSP OTR অ্যাপের মাধ্যমে তোমরা যারা যারা ফেস অথেন্টিকেশন করে নিয়েছো তোমাদের জন্য কিছু নেই বলার, কিন্তু যারা করতে পারেনি, ঠিক আছে, তাদের জন্য অনেক কিছু বলার আছে এবং কি কি সমস্যা হতে পারে বা কী কী সমস্যা হয়েছে, এই সমস্যাগুলি নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করছি। তো NSP OTR এর মাধ্যমে তোমাদেরকে বলা হয়েছিল ফেস অথেন্টিকেশন করার জন্য, ঠিক আছে। তো ফেস অথেন্টিকেশন করতে গিয়ে তোমাদের যাদের যাদের অসুবিধা হয়েছে, বিভিন্ন ধরনের অসুবিধা হয়েছে, ঠিক আছে। যেমন অনেকের অ্যাপ ডাউনলোড হচ্ছে না, অনেকে পাসওয়ার্ড ম্যাচ হচ্ছে না, অনেকে OTP আসছে না। তো সবগুলি বিষয় নিয়ে তোমরা কীভাবে করবে, কী আসল বিষয়, আমি একটু বিস্তারিত ডিটেলসে আলোচনা করছি। প্রথম যে অসুবিধাটা, সেই অসুবিধাটা হচ্ছে তোমাদের অ্যাপটা ডাউনলোড হচ্ছে না। এখানে আমি একটা স্ক্রিনশট দিয়েছি, দেখো লেখা আছে your device is not compatible with this version, ঠিক আছে। তো বলেছে যে এই ভার্সনটা তোমাদের ফোনে বা তোমাদের যে মোবাইলটা আছে সে মোবাইলে কিন্তু সাপোর্ট করছে না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা প্রথমত NSP OTR play স্টোরে সার্চ করো, ঠিক আছে। যদি সার্চ করে প্লে স্টোর থেকে না পাও, ধরো অনেকের ফোনে শো করছে না, তাহলে তোমাদেরকে NSPর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে PDF download করে লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে হবে। তারপরে যদি না হয় তাহলে এরকম হবে যে তোমাদের ফোনে সাপোর্ট হচ্ছে না। তারপরে তোমরা কি করবে, যে ফোনেই সাপোর্ট হয়, ধরো বাড়ির মধ্যে বাবার ফোন আছে বা মার ফোন আছে, বাবার ফোন দিয়ে বা মার ফোন দিয়ে কিন্তু তোমরা এটা করতে পারবে, ঠিক আছে। তো নিজের মোবাইলে যদি ডাউনলোড না হয় তাহলে মার ফোন বা বাবার ফোন দিয়ে তোমরা কিন্তু সেই ফেস অথেন্টিকেশন সেটা করতে পারবে। দু নম্বর যে অসুবিধাটা সেটা হচ্ছে তোমাদের অনেকেরই OTP আসছে না, OTP নিয়ে অনেক সমস্যা, ঠিক আছে, বা অনেকের পাসওয়ার্ড আসেনি, বা অনেকের যে রেজিস্ট্রেশন নাম্বারটা বা রেজিস্ট্রেশন আইডি যেটাকে বলে সেটা আসেনি, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন আইডি তোমাদের যাদের আসেনি তোমাদেরকে কি করতে হবে আমি সেটাও বলছি। তোমাদেরকে রীতিমতো NSP OTR এর যে অফিসিয়াল অ্যাপটা, ভালো করে এই জিনিসটা শোনো, NSP OTR এর যে অফিসিয়াল অ্যাপটা, সেই অফিসিয়াল অ্যাপটা খুলবে। অ্যাপটা খোলার পর 3 নম্বরে দেখবে অপশান আছে eKYC। eKYC-তে ক্লিক করার পর তোমরা ফরগট OTR বা ফরগট রেজিস্ট্রেশন দেবে। ধরো কারোর কাছে রেফারেন্স আইডিটা নেই, প্রথমত রেফারেন্স আইডি আসে, রেফারেন্স আইডিটা ধরো কারোর কাছে নেই, তাহলে তোমাদেরকে কি করতে হবে, অ্যাপটা ডাউনলোড করে eKYC-র মধ্যে ক্লিক করে তোমরা সেখানে দেখবে একটা ফরগট OTR number আছে, ঠিক আছে, বা ফরগট রেফারেন্স আইডি আছে, ঠিক আছে। তো ফরগট রেফারেন্স আইডিতে ক্লিক করে কিন্তু তোমরা সেই রেফারেন্স আইডিটা প্রথম মোবাইলে আনতে পারবে, ঠিক আছে। তো রেফারেন্স আইডি দেওয়ার পর অনেকের ফোনে OTR নাম্বারটা অর্থাৎ One Time Registration নাম্বারটা এসেছে কিন্তু পাসওয়ার্ড আসেনি মেসেজের মাধ্যমে। তো তোমরা রীতিমতো সেই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবে। ধরো তোমাদের কাছে পাসওয়ার্ড নেই, তোমরা ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবে। ধরো তোমাদের কাছে OTR নাম্বারটা নেই, তোমরা ফরগট OTR নাম্বারে ক্লিক করবে। ধরো তোমাদের কাছে রেফারেন্স আইডি নেই, তোমরা ফরগট রেফারেন্স আইডিতে ক্লিক করবে। যাদের কাছে যে জিনিসটা নেই, আমি আবারও বলছি, যাদের কাছে যে জিনিসটা নেই তোমরা রীতিমতো অ্যাপটা ডাউনলোড করে সেখানে ফরগট থাকবে, সব কিছুর মধ্যে ফরগট লাগানো আছে, তোমরা ফরগট দিয়ে দিয়ে এগুলি নিয়ে নাও, এগুলি নিজের মেসেজের মাধ্যমে, নিজের মোবাইলের মেসেজের মাধ্যমে নিয়ে নাও, ঠিক আছে? এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। সবাইকে রেফারেন্স আইডি দেওয়া হয়েছে, যাদের দেওয়া হয়নি তাদের ফরগট দিয়ে করে নাও। সবাইকে ইয়ে দেওয়া হয়েছে, One Time Registration ID number দেওয়া হয়েছে, যাদের মোবাইলে নেই তোমরা রীতিমতো ফরগট দিয়ে বের করে নাও। এখন হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডও সেম, পাসওয়ার্ডটার ক্ষেত্রেও তোমরা রীতিমতো কী করবে, যে ফরগট দিয়ে সেই পাসওয়ার্ডটাকে তোমরা বের করে নেবে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাদের যে পাসওয়ার্ড, অনেকের ফোনে পাসওয়ার্ড এসেছে, এই পাসওয়ার্ডটা খুবই আনকমন একটা পাসওয়ার্ড দিয়েছে ওরা। এটার মধ্যে স্পেশাল ক্যারেক্টার অ্যাভেলেবেল, এটার মধ্যে ডিজিট অ্যাভেলেবেল, এটার মধ্যে স্মল লেটার আছে, এটার মধ্যে ব্লক লেটার আছে, সব কিছু মিলিয়ে, ঠিক আছে? তো তোমাদের যাদের যাদের পাসওয়ার্ড নিয়ে সমস্যা হচ্ছে, পাসওয়ার্ডের ক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে, দেখো আমি এখানে পাসওয়ার্ড একটা আমি তোমাদেরকে দিচ্ছি। পাসওয়ার্ডের মধ্যে দেখো আছে YEQ5 and 5 and dot TN, ঠিক আছে? ডট বলতে এখানে দেখো উপরে একটা ডট আছে, নিচেও কিন্তু একটা ডট আছে, ঠিক আছে? তো আমি তোমাদের বলবো যে লাস্টে দেখো একটা ডট আছে, ঠিক আছে? তো লাস্টের ডটটা কিন্তু এটা ফুল স্টপ, ঠিক আছে? এটা পাসওয়ার্ডের মধ্যে পড়ে না। অনেকটি পাসওয়ার্ডের মধ্যে কি হয়েছে যে ফুল স্টপ দিয়ে দিয়েছে লাস্টে ফুল স্টপ, কিন্তু সবাই ভাবছে এটা একটা ডট বা এটা একটা ফুল স্টপ, ঠিক আছে? এটা কিন্তু ফুল স্টপ, ঠিক আছে? এটা অন্য কিছু না, এটা পাসওয়ার্ডের মধ্যে পড়ে না কিন্তু এই জিনিসটা, ঠিক আছে? তো আমি রীতিমতো তোমাদেরকে আরেকটা পাসওয়ার্ড আমি দেখাচ্ছি, তাহলে তোমরা সেই জিনিসটা, ঠিক আছে, যে জিনিসটা তোমরা ফেস করছো পাসওয়ার্ড নিয়ে, সেটা তোমরা রীতিমতো বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি এখানে দেখো আমি আরেকটা পাসওয়ার্ড দেখাচ্ছি। এখানে দেখো এম কে স্মল লেটার এম, তারপরে ব্লক লেটারে বা ক্যাপিটাল লেটারে ডাব্লিউ, তারপর স্মল লেটারে T15, capital letter E, hash, তারপর একটা হাইফেন দিয়ে লাস্টে কিন্তু একটা ফুল স্টপ, নাকি এটা পাসওয়ার্ডের মধ্যে পড়ে, এটা কিন্তু ফুল স্টপ। সবার ফোনে এটা আসবে, কিন্তু তোমরা ফুল স্টপ দেবে না, তোমরা ডট কিছু দিবে না, ঠিক আছে? কিছুই দিতে হবে না তোমাদের পাসওয়ার্ডের মধ্যে। তোমরা শুধু ফুল স্টপের আগে যতটুকু জায়গা আছে বা যতটুকু ডিজিটের সংখ্যাগুলো আছে এগুলি লিখে দেবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের যে অসুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে eKYC করার পর রেজিস্ট্রেশন এবং লগ ইন করতে গিয়ে সমস্যা হচ্ছে। তো আমি তোমাদেরকে কিন্তু প্রথমেই বলেছিলাম যে eKYC শুধুমাত্র করবে অ্যাপের মাধ্যমে, বাকি সবটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করবে। অর্থাৎ এনএসপির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে তোমরা কিন্তু তোমাদের যে ইয়েটা কি বলে এটাকে, রেজিস্ট্রেশন এবং লগ ইন, ঠিক আছে, এই বাকি দুইটা জিনিস করতে পারবে। তোমরা কোনোভাবেই, আমি আবারও বলছি, তোমরা কোনোভাবেই অ্যাপের মাধ্যমে করবে না। অ্যাপের মাধ্যমে করতে গেলে তোমাদের অনেক প্রবলেম ফেস করতে হবে, OTP আসবে না, বা হয়তো বা ক্যাপচা ইয়ে হবে না, ক্যাপচা ম্যাচ হবে না, ঠিক আছে। তো তোমরা রীতিমতো ল্যাপটপ থাকলে তো অল গুড, ল্যাপটপ থাকলে ল্যাপটপের মধ্যে এনএসপির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা রেজিস্ট্রেশন এবং লগ ইনটা মোবাইলের আর ল্যাপটপের মাধ্যমে করে নাও, বা মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোডে নিয়ে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে করবে আমি তাও বলে দিচ্ছি। এনএসপির প্রথমে সার্চ করবে NSP, তারপর এনএসপির অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে ঢুকবে, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল লেখা থাকবে, এটার ভিতরে ঢুকবে। তারপর একটু নিচে যাবে, দেখবে লেখা আছে অ্যাপ্লাই OTR, apply OTR click করবে। তারপর লগে প্রথমে রেজিস্ট্রেশন করবে, কারণ তুমি তো অ্যাপের মাধ্যমে প্রথমে KYC করেছো, তারপর রেজিস্ট্রেশন করবে, তারপর হচ্ছে তোমরা যে জিনিসটা লগ ইন করবে, ঠিক আছে। তো তোমরা কোনোভাবেই অ্যাপের মাধ্যমে সবটা করতে যেও না, কারণ অনেক অসুবিধা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যাপচা ম্যাচ হয় না। ক্যাপচা আমিও যখন করেছি তখন এক দুইবার না, প্রায় 10-15 বার ক্যাপচা দেওয়ার পর হয়েছে, ঠিক আছে। ক্যাপচাটা ভীষণ ডিস্টার্ব করছে, কারণ হয়তো বা অনেক সময় সার্ভার ডাউন থাকে, বা হয়তো বা নেট থাকে না সেরকমভাবে, হয়তো বা ম্যাচ হয় না, ঠিক আছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অসুবিধা থাকে, তো যার দরুন ক্যাপচাটা ম্যাচ হয় না। ক্যাপচা নিয়ে অনেকেরই সমস্যা, অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে যে দাদা ক্যাপচা তো আমাদের ম্যাচ হচ্ছে না। ক্যাপচা অবশ্যই ম্যাচ হবে, তোমরা ট্রাই করো ডেস্কটপ মোডে নিয়ে, কিন্তু অ্যাপের মাধ্যমে করো না, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে তোমাদের যে সিডিং, ব্যাংকের সাথে সিডিং বা eKYC incomplete দেখাচ্ছে, বা বলতে পারো তো আধার সিডিং এটা not map দেখাচ্ছে, অনেকের ম্যাপ দেখাচ্ছে, অনেকের not map দেখাচ্ছে, এই জিনিসটা কি, ঠিক আছে। তো আধার যদি কারো আধার নাম্বার যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে না কানেক্টেড থাকে, ধরো কোনো একটা আধার নাম্বার ব্যাংকের সাথে কানেক্টেড নয়, তাহলে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে জিনিসটা। যদি আধার নাম্বার ব্যাংকের সাথে না কানেক্টেড থাকে বা কানেকশান লস থাকে, তাহলে কিন্তু সেখানে not map দেখাবে। আর যদি কানেকশান অল গুড বা এভরিথিং ওকে থাকে তাহলে ম্যাপ দেখাবে। আমি আবারও বলছি, যাদের ফোনে, ঠিক আছে, যাদের ফোনে ম্যাপ দেখাচ্ছে তাদের যে আধার নাম্বার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে, কিন্তু যাদের ফোনে ম্যাপ নেই, মানে not map লেখা আছে, তাদের কিন্তু আধার নাম্বার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক নেই। এই ক্ষেত্রে তোমাদেরকে ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ দাদা কী করবো, তোমরা এখানে কিছু করতে পারবে না। তোমরা রীতিমতো ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে যোগাযোগ করো যে স্যার আমাদের ব্যাংকের আধার নাম্বারটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে ম্যাচ আছে কিনা বা কানেক্টেড আছে কিনা। কানেকশনের জিনিসটা তোমরা ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারো। যদি কানেকশন না থাকে তাহলে একটা অ্যাপ্লিকেশন দিয়ে সেটাকে আগে কানেক্ট করার চেষ্টা করো, ঠিক আছে। তারপর তোমরা এনএসপির যে হেল্প ডেস্ক নাম্বার, সেই হেল্প ডেস্ক নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে সেই জিনিসটাকে মিউচুয়াল করতে পারো। বা যারা যারা যে যে কাস্টের আছে, ওবিসি ওয়েলফেয়ার আছে, এসটি ওয়েলফেয়ার আছে, এসসি ওয়েলফেয়ার আছে, সেই ওয়েলফেয়ারে গিয়ে তোমরা সেই জিনিসটাকে কিন্তু মিউচুয়াল করতে পারো। এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা যারা মোবাইল অ্যাপটা খুঁজে পাচ্ছ না, তোমাদের মেইন সমস্যা, তোমরা নিজের মোবাইলে করতে হবে এরকম কিছুই না। ধরো তোমাদের যে নম্বরটা, ফোন নম্বরটা যে আধার নম্বরের সাথে কানেক্টেড আছে, এই ফোনটা তোমার পাশে রাখলে এবং তোমার পাশে রাখলে বাবার ফোন দিয়ে তুমি করলে ওটিপি সব তোমার মোবাইলে আসলো, এরকম করে কপি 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 করে দুইটা মোবাইল দিয়ে করতে পারো। নিজের মোবাইল দিয়ে করতে হবে এরকম কোনো কিছুই না, ঠিক আছে। তোমরা ধরো ল্যাপটপে করতে পারবে জিনিসটা, ঠিক আছে। যদি ল্যাপটপের মধ্যে তোমাদের ক্যামেরাটা থাকে, ল্যাপটপে যে ক্যামেরার অপশানটা, সেই ক্যামেরা অপশানটা থাকে, তাহলে ল্যাপটপে করতে পারবে। যদি মাইক্রোসফট ইয়েতে, ঠিক আছে, মাইক্রোসফট স্টোরে তোমাদের ইয়ে থাকে, এই যে স্কলারশিপ NSP OTR অ্যাপটা যদি থাকে অ্যাভেলেবেল, তাহলে করতে পারবে। আদারওয়াইজ মোবাইলেই করতে হবে, ঠিক আছে। মোবাইল বা ট্যাবের মধ্যেও করতে পারবে যদি প্লে স্টোরে অ্যাভেলেবেল থাকে, অ্যান্ড্রয়েড, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা নিজের মোবাইল দিয়ে করো না, যদি না ডাউনলোড হয়, এখন একটা জিনিস সাপোর্ট করছে না, তোমরা তো আর কিছু করতে পারবে না। তোমরা আলটিমেটলি কী করতে হবে, আরেকজনের ফোন, বাবার ফোন, ভাইয়ের ফোন, মার ফোন, বোনের ফোন, যা বন্ধুর ফোন, যার ফোন আছে ভালো, যে ফোনের মধ্যে সেই জিনিসটা, অর্থাৎ NSP OTR যে অ্যাপটা, সেই অ্যাপটা শো করছে বা সেই অ্যাপটা তোমাদের দেখাচ্ছে যে হ্যাঁ এটা ডাউনলোড হবে, সেই মোবাইল দিয়ে করো, নিজের ফোন দিয়ে করতে হবে এরকমটা কিছুই না। তো এখন পর্যন্ত আমি এরকমটি পেয়েছি অসুবিধা, অনেকের ওটিপি আসছে না। তো ওটিপি, তারপর রেজিস্ট্রেশন আইডি, রেফারেন্স আইডি, এগুলি তোমরা ফরগোট দিয়ে বের করতে পারবে। আমি আবারও বলছি, ওটিপি, তারপর রেজিস্ট্রেশন আইডি বা রেফারেন্স আইডি সব কিছু, ঠিক আছে, পাসওয়ার্ড, এগুলো তোমরা ফরগোট দিয়ে বার করতে পারবে। ওটিপি তো নর্মালি চলে আসে সাবমিট করার পর, আমি ওটিপির কথা এখানে বলছি না, আমি বলছি বাকিগুলি রেফারেন্স আইডি, তারপর আছে OTR নম্বর, রেজিস্ট্রেশন আইডি নম্বর, ঠিক আছে, তারপর পাসওয়ার্ড, এগুলি তোমরা ফরগোট দিয়ে বার করতে পারবে। ধরো তোমাদের কাছে রেফারেন্স আইডি নেই, তোমরা ফরগোট দিলে তোমাদের কাছে যাবে আধার নম্বর, ঠিক আছে। যাদের কাছে রেফারেন্স আইডি নেই, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমাদের কাছে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করলে তোমাদের থেকে প্রথমে চাইবে আধার কার্ডের নম্বর। আধার কার্ডের নম্বর তোমরা দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পর ওটিপি আসলো, ওটিপি দেওয়ার পর ক্যাপচা দিলে তোমাদের কিন্তু reference ID automatic চলে আসবে, তোমাদের সামনে চলে আসবে। এটা মেসেজও আসবে, প্লাস তোমাদের চোখের সামনে চলে আসবে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, বাস হয়ে গেল। তো এই জিনিসটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। যদি কোনো ধরনের অসুবিধা থাকে, ধরো এই জিনিসটা করতে গিয়ে আমাদের অসুবিধা হচ্ছে, আমার ফেসবুক আছে, ঠিক আছে, আমার Instagram আছে, তোমরা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো ফেসবুকে Tripura Recent Info এবং Instagram-এ আমার নাম চিরঞ্জীব ভদ্র, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ।